Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস নাইনের কোষে দেখি উনিশ নিয়ে আলোচনা করব। তো নতুন একটি চ্যাপ্টার স্থানাঙ্ক জ্যামিতি, তোমাদের উনিশ নম্বর যে অধ্যায়টি আছে সেখান থেকে আজকে অঙ্ক করব, সরল রেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত। তো এই চ্যাপ্টারটা করার জন্য, মানে এই চ্যাপ্টারটা খুবই ইজি একটি চ্যাপ্টার, তো তোমাদেরকে কয়েকটা ফর্মুলা শুধু মনে রাখতে হবে, তারপর ঝটাঝট সব অঙ্ক কিন্তু তোমরা করে ফেলতে পারবে। তো কি ফর্মুলা মনে রাখতে হবে একটু মনে রাখো। ফর্মুলা দুটো আমি লিখে দিচ্ছি একটু দেখো। এখানে আমাদের ফর্মুলা প্রমাণ করে দেখানোর মতন কিছু নেই, ঠিক আছে? তাই আমরা ফর্মুলা প্রমাণ প্রমাণ এসব কিছু করবো না, জাস্ট ফর্মুলাগুলো একটু মনে রাখবো। তো সেই ফর্মুলার সাহায্যে অঙ্কগুলোকে সলভ করবো, ঠিক আছে? তো চলো, ধরে নাও তোমার কাছে একটি সরল রেখাংশ আছে। কি আছে? সরল রেখাংশ। এটা একটি সরল রেখাংশ। আচ্ছা, এ বিন্দু, এটা ধরো বি বিন্দু, ঠিক আছে? এ বিন্দু স্থানাঙ্ক কিছু আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, ঠিক আছে? এই বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু, ঠিক আছে? ধরে নাও এক্স টু ওয়াই টু। তো এই সরল রেখাংশটাকে দেখতে পাচ্ছ, এই সরল রেখাংশটাকে বলছে এই পি বিন্দুতে অন্তর্বিভক্ত করা হচ্ছে। এখানে একটা বিন্দু পি বিন্দু, যেখানে একটা ছেদ ছেদ বিন্দু দেওয়া হয়েছে, এই বিন্দুতে কি করা হয়েছে, এই সরলরেখাংশটাকে দুটি ভাগে ভাগ করে দেওয়া হচ্ছে, মানে দুটো ভাগে ভাগ করে দিয়ে এরকম এম is to N অনুপাতে ভাগ করে দিচ্ছি, মানে এই সাইডটা এম আর এই সাইডটা এন, মানে দুটো ভাগে ভাগ করে দিচ্ছি। আর এই সরলরেখাংশের মাঝ বরাবর ভাগ করছি বলে এটাকে বলছি অন্তর্বিভক্ত করা হয়েছে। কি করা হয়েছে? অন্তর্বিভক্ত করা হয়েছে। তো তাহলে আমার এই পি বিন্দু স্থানাঙ্ক কত হবে নির্ণয় করতে হবে, ঠিক আছে? এই ধরনের অঙ্ক আছে। তো এই পি বিন্দু স্থানাঙ্ক বার করার ফর্মুলাটা কি? যদি সরলরেখাংশকে অন্তর্বিভক্ত করে তখন পি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করার সূত্র কি? যখন কি বললাম, যখন যখন সরল রেখাংশকে সরল রেখাংশকে ঠিক আছে অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত, যখন সরলরেখাকে অন্তর্বিভক্ত করে তখন আমরা কি পি বিন্দু স্থানাঙ্ক কি হবে? পি বিন্দু স্থানাঙ্ক হবে, খুব সোজা ফর্মুলাটা দেখো, এইভাবে মনে রাখবে, M X two plus N X one by M plus N, এটা comma M Y two plus N Y one by M plus N, এই হয়ে গেল তোমার স্থানাঙ্ক পি বিন্দু। তো এই স্থানাঙ্ক সাহায্যে, মানে এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা পি বিন্দু স্থানাঙ্ক, এই যে পি বিন্দু স্থানাঙ্ক যেখানে ছেদ করেছে, যেখান থেকে বিভক্ত করেছে সরলরেখা অংশটিকে দুটি অংশে, সেই অংশটার স্থানাঙ্ক কিন্তু আমরা সহজে এই ফর্মুলার সাহায্যে বার করে ফেলতে পারবো। ঠিক আছে, বোঝা গেল তো কি ব্যাপারটা? তো এই গেল আমাদের অন্তর্বিভক্তের ব্যাপারটা। এবার আসবো আমরা বহির্বিভক্ত। তো বহির্বিভক্ত মানে ব্যাপারটা একটু বুঝে নাও। ধরো এরকম একটা সরলরেখা অংশ আছে এ বি, ঠিক আছে। তো এবার অন্তর্বিভক্ত অন্তর্বিভক্তর সময় কি হচ্ছিল যে দুটি, এই যে দুটি স্থানাঙ্ক দেওয়া আছে বা এই সরলরেখা অংশের মাঝ বরাবর একটা ছেদবিন্দু আনা হচ্ছিল, দিয়ে সরলরেখা অংশটিকে দুটি ভাগে ভাগ করা হচ্ছিল। কিন্তু বহির্বিভক্তের সময় কি করা হয়, এই সরলরেখাটাকে যদি এরকম করে বাড়িয়ে দেওয়া হয়, এদিকে বর্ধিত করে দেওয়া হয়, আমি বললাম কি সি বিন্দু পর্যন্ত এখানে বর্ধিত করে দিলাম, এ বি সরলরেখা অংশকে সি বিন্দু পর্যন্ত বর্ধিত করে দেওয়া হলো, তাহলে এই সরলরেখা অংশটিকে বলা হয় যে এম is to N অনুপাতে বহির্বিভক্ত করা হয়েছে। কি করা হয়েছে? এম is to N অনুপাতে বহির্বিভক্ত করা হয়েছে। ভালো করে বুঝবে কিন্তু। তাহলে এ থেকে বি পর্যন্ত এম আর বি থেকে সি পর্যন্ত হচ্ছে এন। তাহলে আমাকে স্থানাঙ্ক বার করতে বলে যে কি, এই এইখানে যে বিন্দুটা যেই পর্যন্ত আমরা এক্সটেন্ড করলাম, মানে এই সি বিন্দু, এর স্থানাঙ্ক কত, এটাই হচ্ছে কি আমাকে বার করতে বলবে পরীক্ষার সময় বা অঙ্কতে। তো তাহলে আমাদের ফর্মুলাটা কি হবে? তাহলে এখানে আমি যদি ধরি সি বিন্দুর স্থানাঙ্ক কি হবে, সি বিন্দুর স্থানাঙ্ক, কারণ এখানে বহির্বিভক্ত করেছে, তো বহির্বিভক্তের সময় ফর্মুলাটা দেখবে এই যে অন্তর্বিভক্তের যে ফর্মুলা পেয়েছো এর মতনই সেম ফর্মুলা, শুধুমাত্র এই সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, মানে প্লাসগুলো মাইনাস হয়ে যাবে, তাহলেই আমার ফর্মুলা হয়ে যাবে। তাহলে M X two minus N X one by M minus N comma M Y two minus N Y one by M minus N, ঠিক আছে। এই হয়ে গেল আমার স্থানাঙ্ক সি বিন্দু, ঠিক আছে। তো যদি এটা বহির্বিভক্ত করে তখন হচ্ছে আমরা শুধু নেগেটিভের ফর্মুলা লাগাবো, যদি অন্তর্বিভক্ত করে দেয় তাহলে আমরা কিসের ফর্মুলা লাগাবো, পজিটিভের ফর্মুলা লাগাবো। আশা করছি বোঝা গেছে, এই নিয়ে কোনো সমস্যা নেই। আরেকটা ফর্মুলা তোমাদেরকে আমি আজকে বলবো, তাহলে এই তিনটে ফর্মুলা যদি একটু মাথায় রাখতে পারো তাহলে কিন্তু অনায়াসে যে কোনো অঙ্ককে করে ফেলতে পারবে। আচ্ছা, আর একটা কি ফর্মুলা আছে, ঠিক আছে বুঝলাম। ধরো একটি সরল রেখা অংশ আছে, ধরে নাও, ঠিক আছে, এটা সরল রেখা অংশ হচ্ছে এ, এখানে বি, তো এর স্থানাঙ্ক ধরো না এক্স ওয়ান ওয়াই ওয়ান, এর স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু, ঠিক আছে। আমি বলছি এই যে সরলরেখা অংশটি আছে এর মধ্যবিন্দু, ধরো এখানে এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু হলো, এটা ডি নাম দিচ্ছি, তো বলছি এই ডি এর স্থানাঙ্ক কত হবে, ভালো করে বুঝবে, আমি এবি সরলরেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত হবে জিজ্ঞেস করতে চাইছি। তাহলে এটা বার করার কি ফর্মুলা, যে এবি সরল রেখার মধ্যবিন্দু স্থানাঙ্ক বার করার ফর্মুলা হচ্ছে খুব সোজা, দেখো এর প্রথমের সঙ্গে এর প্রথমটা নেবে, তাহলে X one plus X two যোগ করবে, দিয়ে দুই দিয়ে ভাগ করে দেবে, কমা, এবার এর লাস্টের সঙ্গে এর লাস্টের অংশটা নেবে, তাহলে Y one plus Y two by two, ঠিক আছে। এই হয়ে গেল এই ডি বিন্দুর স্থানাঙ্ক, মানে মধ্যবিন্দু স্থানাঙ্ক। এবি সরলরেখা অংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক বার করার ফর্মুলা কি? X one plus X two by two comma Y one plus Y two by two, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদেরকে এটাকে বার করতে হবে। ক্লিয়ার? আশা করছি বোঝা যাচ্ছে। চলো এবার বইয়ের অঙ্কে ফিরে যাই। আমরা করব kose dekhi উনিশ। আচ্ছা, kose dekhi উনিশ লিখে দিচ্ছি, kose dekhi উনিশ class nine, ঠিক আছে, kose dekhi উনিশ class nine. তো চলো তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর একটু খুলে ফেলো, দুশো উনসত্তর পাতা, দুশো উনসত্তর পাতা কষে দেখি। দেখো একের দাগের যে অঙ্কগুলো দেওয়া আছে কি বলে দিয়েছে যে ছয় কমা মাইনাস চার, ভালো করে বুঝবে, ছয় কমা মাইনাস চার এবং মাইনাস আট কমা দশ, ঠিক আছে, দিয়ে তিন is to চার অনুপাতে অন্তর অন্তস্থভাবে বিভক্ত করেছে। তো এবার দেখো বলছে নিচের বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা অংশগুলি যে বিন্দুতে প্রদত্ত অনুপাতে বিভক্ত করেছে তার স্থানাঙ্ক নির্ণয় করো। তো প্রথমে একটা অন্তর্বিভক্ত করেছে, মানে ছবিটা আমি তোমাকে এরকম দেখাচ্ছি, ভালো করে তাহলে বুঝতে পারবে। তো এই হচ্ছে একটা সরলরেখা অংশ এ, প্রথমে স্থানাঙ্ক হচ্ছে ছয় কমা মাইনাস চোদ্দ দেওয়া আছে, তারপর এখানে ধরো বি আছে, বি হচ্ছে মাইনাস আট কমা দশ, ঠিক আছে। আর ধরো এখানে হচ্ছে এটা একটা পি বিন্দু, এই বিন্দু দিয়ে হচ্ছে অন্তর্বিভক্ত করেছে, এর স্থানাঙ্ক আমার জানতে হবে। এখানে বলে দিয়েছে এম এর মান কত বলে দিয়েছে, এম এর মান বলেছে থ্রি আর এন এর মান বলে দিয়েছে চার, ঠিক আছে, মানে থ্রি is to four অনুপাতে অন্তস্থভাবে বিভক্ত করেছে। তো তাহলে আমি এইমাত্র আমরা শিখেছি ফর্মুলা, প্লাসের ফর্মুলা আমরা ইউজ করব। তো ফর্মুলাটা কি ছিল আমি পাশে আর একবার লিখে রাখছি, তাহলে পি বিন্দু স্থানাঙ্কের ফর্মুলাটা তাহলে আমার অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে M X two plus N X one by two, এই টু বলছি M plus N comma M Y two plus N Y one by M plus N. তো এই হচ্ছে স্থানাঙ্ক, এই স্থানাঙ্ক বার করার ফর্মুলাটা ইউজ করব। অর্থাৎ পি বিন্দু স্থানাঙ্ক এরকম করে লেখো যে পি বিন্দুর স্থানাঙ্ক ঠিক আছে। এবার দেখো আমি কি করছি, আমি আর ফর্মুলাটা লিখছি না, আমি শুধু দেখে দেখে এখানে ফর্মুলা তো আমার পাশে লেখা আছে, বা তোমরা চাইলে লিখে নিতেও পারো। এম এক্স টু প্লাস সুবিধা হবে, এখন প্রথমে শিখছো ফর্মুলাটা মুখস্থ হয়ে যাবে, যতবার লিখবে মনে থেকে যাবে, ঠিক আছে। N Y one by M plus N, তো ঠিক আছে। তো চলো এবার মান বসানো যাক। এম, এম এর মান কত, থ্রি ইন্টু এক্স টু। আচ্ছা দেখো এইখানে দেখো এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু হলো। তাহলে এক্স টুর মান কত, এক্স টুর মান হচ্ছে মাইনাস এইট, আচ্ছা মাইনাস এইটকে ব্র্যাকেটের মধ্যে করে দিলাম, প্লাস এন এর মান কত চার, ঠিক আছে, ইন্টু এক্স ওয়ানের মান কত, এক্স ওয়ান, এক্স ওয়ানের মানে দেখো দেখো ছয় আছে হলো, বাই এম প্লাস এন মানে তিন প্লাস চার হলো। এদিকটা কমা দাও, এদিকে সো এম এর মান কত আবার three into Y two, Y two দেখো ওয়াই টু এখানে আছে দশ, প্লাস এন এর মান কত চার, ঠিক আছে, ওয়াই ওয়ানের মান কত, ওয়াই ওয়ানের মান মাইনাস চোদ্দো হলো, নিচে হচ্ছে কত তিন প্লাস চার। তো এটাকে এবার ক্যালকুলেশন করো, তাহলেই তোমাদের আনসার চলে আসবে। তিন আসতে চব্বিশ মাইনাস চব্বিশ প্লাস চার ছয় চব্বিশ, নিচে হচ্ছে চার আর তিনে সাত হয়ে যাচ্ছে, কমা দিচ্ছি। এদিকটা কত হবে দেখো, তিন দশে তিরিশ, আচ্ছা এটা মাইনাস হয়ে যাবে, চার চোদ্দ কত, চার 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 ষোলো ছয় হাতে চার একে পাঁচ ছাপান্ন, তাই তো, তাহলে নিচেরটা হচ্ছে সাত। তো বোঝা গেল কি হচ্ছে ব্যাপারটা। আচ্ছা এবার দেখো, এবার দেখো তো এইখানে দেখো মাইনাস চব্বিশ প্লাস চব্বিশ কি হয়ে যাবে, কেটে গিয়ে এদিকটা জিরো বাই সাত হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এদিকটা কত হচ্ছে, তিরিশ থেকে ছাপান্নকে বাদ দিয়ে দাও, এই ছাপান্ন থেকে তিরিশ বাদ দিয়ে দাও, তাহলে এখানে ছয় হচ্ছে, তিন কত হয় পাঁচ, দুইয়ে পাঁচ, মাইনাস হচ্ছে বড় চিহ্ন বসছে বাই সাত। তাহলে এটাকে যদি আরেকটু সিম্পলিফাই করে লেখা হয় তাহলে আমরা কি লিখতে পারি, উপরে শূন্য বাই নিচে সাত আছে, উপরে শূন্য থাকলে নিচে যাই থাকুক না কেন সেটা জিরো হয়ে যাবে, কমা মাইনাস ছাব্বিশ বাই সাত, ঠিক আছে। আশা করছি বোঝা গেছে, দেখে নাও একবার, সোজা অঙ্ক, আশা করছি বুঝতে পারবে। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক।
তো পরেরটা কি বলছে, পাঁচ কমা তিন মাইনাস সাত কমা মাইনাস দুই আর দুই কমা তিন অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করেছে। আচ্ছা দুয়েরটা করে দেখাচ্ছি আমি, দুয়েরটা করব আর করব চারের অঙ্কটা, তাহলে মাঝখানে থাকবে তিনের অঙ্কটা, তিনের অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে, বাড়িতে করবে তোমরা সেটা, তো প্রত্যেকটাই পারবে আশা করছি। আচ্ছা দেখো দুইয়ের অঙ্কটা কি বলছে, প্রথমে হচ্ছে ছবি আঁকবো, সেই রকম সেম কন্ডিশনের ছবি। বলছে এইরকম একটা সরলরেখা অংশ আছে, ধরো এটা এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে কি অন্তঃস্থভাবে বিভক্ত করেছে টু is to three অনুপাতে, এটা হচ্ছে এম সমান হচ্ছে টু, এন সমান হচ্ছে তাহলে থ্রি, ঠিক আছে। আর স্থানাঙ্ক কতগুলো দেওয়া আছে, একটা হচ্ছে পাঁচ কমা তিন দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে মাইনাস সাত কমা মাইনাস দুই, ঠিক আছে, টু is to three অনুপাতে বিভক্ত করেছে অন্তঃস্থভাবে। তাহলে আমাকে হচ্ছে পি বিন্দু স্থানাঙ্ক কত হবে বার করতে হবে, এটা পি নাম দিয়ে দিলাম। ফর্মুলা চলো পি বিন্দু স্থানাঙ্ক বার করে ফেলি ফটাফট। পি বিন্দুর স্থানাঙ্ক কিভাবে বার করবো? পি বিন্দুর স্থানাঙ্ক খুব সোজা, ফর্মুলা লাগা। আবার ফর্মুলাটা কি ছিল আমাদের বলো, M X two plus N X one by M plus N into M Y two plus N Y one by M plus N. যত লিখবে ফর্মুলা তত কিন্তু মনে থাকবে, তাই বলছি প্রত্যেকটা অঙ্ক করার সময় ফর্মুলাটা একবার করে লেখো, তাহলে কিন্তু অঙ্ক আশা করছি খুব সহজেই হয়ে যাবে। এই এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু, বসিয়ে দিলাম। চলো মান বসাও এবার, এম এর মান কত দুই ইন্টু এক্স টু এর মান কত, এক্স টু এর মান দেখো মাইনাস সাত আছে, দেখতে পাচ্ছ, এই দেখো এখানে মাইনাস সাত, ঠিক আছে। তারপর প্লাস দিলাম, এন এর মান কত, এন এর মান তিন, আচ্ছা তারপর কি এক্স ওয়ান এর মান কত, এক্স ওয়ান এর মান হচ্ছে পাঁচ, দিয়ে দিলাম, আর দুই প্লাস তিন নিচটা, তাই তো। আর এদিকে কত হবে, এম এর মান কত, এম এর মান দুই, ওয়াই টু, ওয়াই টু এর মান কত মাইনাস দুই, ঠিক আছে, প্লাস দিলাম, এন এর মান কত, এন এর মান তিন ইন্টু ওয়াই ওয়ান এর মান কত তিন বাই দুই প্লাস তিন, ঠিক আছে। এবার দেখো ক্যালকুলেশনটা করো, সাত দুই মাইনাস চোদ্দো প্লাস পাঁচ তিনে পনেরো, নিচে কত হয়ে যাচ্ছে, নিচটা হয়ে যাচ্ছে তোমার পাঁচ, তাই তো। আর এদিকটা তাহলে কত হচ্ছে দুই দুয়ে চার আর তিন তারিখে নয় বাই পাঁচ হলো। তাহলে এদিকটা ভালো করে তাকাও, তাহলে পনেরো থেকে চোদ্দো বাদ দিলে কত হচ্ছে এক হচ্ছে, একের পাঁচ হয়ে গেল এদিকটা, কমা এদিকটা দেখো নয় থেকে চার বাদ দিলে পাঁচ হচ্ছে, পাঁচ বাই পাঁচ, বোঝা গেল। তাহলে কত হয়ে যাচ্ছে তোমার হিসেব মতন, এটা পাঁচ বাই পাঁচ কেটে গিয়ে এক হয়ে যাবে, তাই তো। তাহলে একের পাঁচ কমা এক, এটাই আনসার, একের পাঁচ কমা এক, ঠিক আছে। এইভাবে কিন্তু দ্বিতীয় অঙ্কটাকে করতে হবে, আশা করছি বোঝা গেছে।
ক্লিয়ার? চলো দুইয়ের অঙ্কটা মুছলাম। এর পরবর্তী যে অঙ্কটা আসবো আমরা করবো চারের অঙ্কটা। এবার তিনের অঙ্কটা তোমাদের জন্য ছেড়ে দিলাম, তোমরা করে নিয়ে এসে নেক্সট ক্লাসে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? চলো আজকে করবো চারের অঙ্কটা। এবার চারের অঙ্কটা কীভাবে, এটা হচ্ছে কি বহির্বিভক্ত করার একটা অঙ্ক। কি অঙ্ক? বহির্বিভক্ত। তো বহিস্থভাবে বিভক্ত করেছে। তো এইরকম একটা সরলরেখা অংশ আছে এ, এটা হচ্ছে বি, ঠিক আছে? এর স্থানাঙ্ক দেওয়া আছে তিন কমা দুই আর বি এর স্থানাঙ্ক দেওয়া আছে ধরো এখানে দেওয়া আছে ছয় কমা পাঁচ, তাই তো? এটাকে বহির্বিভক্ত মানে এক্সটেন্ড করতে হয়, একটু বাড়াতে হবে। এখানে আমি পি বিন্দুর নাম দিলাম, ঠিক আছে? এর অনুপাতে টু is to one, তাহলে এইখানে এম কত টু, এন কত ওয়ান, ঠিক আছে? টু is to one অনুপাতে বহিস্থভাবে বিভক্ত করেছে। চলো এর আনসারটা বার করা যাক। তো পি বিন্দুর স্থানাঙ্ক লেখো, পি বিন্দুর স্থানাঙ্ক, ঠিক আছে? পি বিন্দুর স্থানাঙ্ক কত হবে? পি বিন্দু স্থানাঙ্ক বার করার ফর্মুলা কি? এটা বহিস্থভাবে বিভক্ত করেছে তাই ফর্মুলা নেগেটিভে লাগাবো। তাহলে M X two minus M N X one by M minus N comma, তারপরে কি M Y two minus N Y one by M minus N হলো, ফর্মুলা ইউজ করেছি। আচ্ছা প্রত্যেকের মান আমরা জানি, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, তাই তো? তো চলো মানগুলো বসিয়ে ফেলি। আচ্ছা এম এর মান কত প্রথমে বলো, এম এর মান হচ্ছে দুই ইন্টু এক্স টু এর মান কত, এক্স টু আছে ছয় মাইনাস এন এর মান কত ওয়ান ইন্টু এক্স ওয়ান এর মান কত তিন, ঠিক আছে? এম কত দুই মাইনাস এক, ঠিক আছে? এটা হয়ে গেল। আর এদিকটা দেখো এম এর মান কত দুই ইন্টু ওয়াই টু এর মান কত পাঁচ মাইনাস এন এর মান কত এক ইন্টু ওয়াই ওয়ান এর মান কত Y one Y Y Y দুই, ঠিক আছে, বাই দুই মাইনাস এক হলো। তাহলে ক্যালকুলেশন করো, ছয় দুই বারো মাইনাস তিন এককে তিন বাই দুই থেকে একবার দিলে এক হচ্ছে, আর এদিকে পাঁচ দুয়ে দশ মাইনাস দুই এককে দুই বাই দুই থেকে একবার দিলে এক হচ্ছে। তাহলে এটা কত দাঁড়াচ্ছে, বারো থেকে যদি তিন বাদ দিয়ে দিই নয় দশ এগারো বারো, নয় বাই এক কমা এদিকটা কত হচ্ছে দশ থেকে দুই বাদ দিলে আট বাই এক, তাহলে স্থানাঙ্ক কত দাঁড়ালো আমার হচ্ছে নয় কমা আট, ঠিক আছে? এক দিয়ে ভাগ করলে এটাই হয়। দেখো বোঝা গেল, তাহলে পি বিন্দু স্থানাঙ্ক পেয়ে গেলাম কত নয় কমা আট। দেখো খুব সোজা অঙ্ক, আশা করছি বুঝতে পারবে, খুব সোজা অঙ্ক।
ক্লিয়ার? পরিষ্কার বোঝা গেছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক, আজকে আমরা আর বেশি অঙ্ক করবো না। নেক্সট ক্লাসে হচ্ছে নিচের অঙ্কগুলো আবার স্টার্ট করবো, মানে পরের দাগ থেকে। ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো, আর যদি কোথাও সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো, ঠিক আছে? ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.